নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে সন্ধ্যা সন্ধ্যা টাইমে তোমাদের দাদাভাই আর আমি ঘুরতে চলে এসেছি। এই দেখো দুবরাজপুর ড্যামে কি সুন্দর ঘোরার জায়গা, দেখো দেখার মতো চারিদিকে। তো আমাদের বাড়ি থেকে তো অনেকটা দূর, কিন্তু আসতে একটু দেরি হয়ে গেছে। ওই দেখো চারিদিকে কি সুন্দর জঙ্গল, আর ওই দেখো এখানে দেখা যাচ্ছে জল আটকানোর মানে আসল জায়গা, ওইখানে কিন্তু জল আটকে রাখে। এইদিকে জল যদি না আটকে রাখে তাহলে কিন্তু এই দিকটা পুরো, এইদিকে পুরো গ্রাম আছে, সব ভেসে যাবে। তাই তোমাদের দাদাভাই ভাবলো, তোমাদের দাদাভাই বললো অনেক দিন ধরে ঘুরতে আর যাওয়া হয় না, চলো আমি আর তুমি ড্যামে ঘুরে আসি। তো এই দেখো ঘুরতে এসে তোমাদের দাদাভাই দেখো কি কি নিয়েছে, ঝালমুড়ি নিয়েছে, চটপটি নিয়েছে, আর এই দেখো এক বোতল জল নিয়েছে। তাই তোমাদের দাদাভাই আমি এখন দুজনে মিলে চটপটি মুড়ি আর জল।
তো বন্ধুরা এই দেখো চটপটি নিয়ে এসেছি, চটপটি মুড়ি এখন আমরা দুজনে খেয়ে নেবো।
মুড়িটা কিন্তু দারুণ মাখিয়েছে না?
হুম
এরকম ফাঁকা জায়গায় কিন্তু ঘুরতে আসতে আমার খুব ভালো লাগে।
দেখো বন্ধুরা এই যে ড্যাম আর তাপবিদ্যুৎ আর কাছাকাছি কিন্তু, ওই দেখো তাপবিদ্যুৎ লাইট জ্বলছে।
খুব সুন্দর লাগছে বলো দেখতে।
হ্যাঁ
ওই লাল লাল একটা লাইট জ্বলছে না, ওইটা বলো।
হ্যাঁ
একটু বিকেল বিকেল টাইমে আসলে কিন্তু খুব ভালো লাগে এখানে না?
হ্যাঁ।
তো অনেকদিন পরে এলাম, অনেক দিন আগে এসেছিলাম, তো আজকে কিন্তু একটু দেরি হয়ে গেছে বেরোতে, তাই সন্ধ্যে সন্ধ্যে টাইমে অতটা বোঝা যাচ্ছে না, অন্ধকার। দেখতে পাচ্ছ বন্ধুরা চারিদিকে কতটা জল। তো এখানে কিন্তু জল আটকে রাখা হয়। খুব সুন্দর জায়গা, একদিন মানে সকাল সকাল করে আসবো বলো, ঘুরতে খুব ভালো লাগছে।
হুম
আর ওইদিকে পুরো দেখো চারিদিকটা লাইট জ্বলছে খুব।
মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা
চটপটিটা কিন্তু সুন্দর বানিয়েছিল বলো।
হ্যাঁ মুড়িটা চটপটিটা দুটোই খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা আজকে কিন্তু ড্যামে ঘুরতে খুব ভালো লাগলো, তোমাদের দাদা ভাইয়েরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তো তোমরাও কিন্তু অবশ্যই একদিন এরকম ঘুরতে এসো ড্যামে, দুবরাজপুর ড্যামে খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমাদের দুবরাজপুর ড্যাম ঘোরা হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে রওনা দেবো, রাত হয়ে যাচ্ছে, অনেকটা দূর তো যেতে টাইম লাগবে। তো চলো ভিডিওটি আপনারা দেখতে থাকো। কি সুন্দর হাওয়া দিয়েছে বলো,
হ্যাঁ খুব সুন্দর হাওয়া কিন্তু। হ্যাঁ
খুব সুন্দর লাগছে ঘুরতে,
খুব সুন্দর জায়গাটা।
কিন্তু একটু বেলা থাকলে আসলে ভালো লাগতো দেখতে।
কি করবে এখন দেরি গেছে, বেশ যাবো।
এদিকটা দেখো একবারে সাদা লাগছে পুরো জলে।
হুম
রাস্তাতে কাজ হয়েছে মনে হয়, মেশিন দাঁড় করানো রয়েছে।
হ্যাঁ,
একটা রাস্তা চলছে কিন্তু একবার রাত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা দুবরাজপুর ড্যাম ঘুরে। তো বাজারে একটু দাঁড়িয়েছি, মেয়ের জন্য কিছু খাবার নিয়ে যাব, আমরাও কিছু এখন খাওয়া দাওয়া করে নেব।
কি খাবে তুমি? রোল?
কি অর্ডার দিয়েছো?
রোল,
রোলই খাবার।
ঠিক আছে।
এই দোকানের রোলগুলো কিন্তু খেতে খুব সুন্দর, এর আগে একদিন এসেছিলাম। তো দেখো বন্ধুরা রোল নিয়ে চলে এসেছে, কি সুন্দর রোলগুলো, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি, দারুণ। তো বন্ধুরা আমরা কিন্তু ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। এই দেখো মেয়ে কিন্তু আমার কাছে স্প্রিং রোল খেতে চেয়েছিল, তাই স্প্রিং রোল নিয়ে এসেছি। তো দেখো খুব সুন্দর রোল বানিয়েছে ওই দোকানটাতে। আমরা কিন্তু স্প্রিং রোল খাইনি, অন্য রোল খেয়েছি, দারুণ ছিল ওই রোলটাও খেতে। সস নেবে বাবা? ওর মধ্যে তো দেয়া থাকে সস। আজকে মেয়েকে নেইনি ঘুরতে, মেয়ে টিউশনি গেছিল, আমি আর তোমাদের দাদা ভাই চলে গেছিলাম। না বাবা একটু সস নাও। কি সুন্দর ঘোরার জায়গা, তোমাকে একদিন নিয়ে যাবো। হ্যাঁ বাবা,
হুম।
তোমার স্কুলে পরীক্ষা হয়ে যাক, তারপর একদিন মানে বিকেল করে যাব।
হুম।
খুব সুন্দর জল, চারিদিকটা কি সুন্দর। আমরাও সেরকম ঘুরতে পারিনি, অল্প একটু ঘুরে চলে এসেছি।
আর রোলটা দারুণ বানিয়েছে।
দারুণ বানিয়েছে,
হ্যাঁ।
তার জন্যই তো এনেছি। তোমাকে ঘুরতে নেইনি, তুমি আবার রেগে যাবে না।
এর মধ্যে কি দিয়েছে? চিকেন।
হুম।
তোমার তো চিকেন খেতে খুব ভালো লাগে। আমরা বাজারে বসে খেয়েছি, তোমার বাবা আর আমি। এটা এগ রোল, কিন্তু এই রোলটা খেতে খুব সুন্দর, অন্য স্টাইলের, খুব সুন্দর লাগলো, এমনি নর্মাল রোলের মতো না। আর আমার মেয়ে তো একবারে একটু মাংস দেওয়া থাকলে ওর তো ভালো লাগে, রোল চাউমিন যে কোনো জিনিসই। বলছে মা আমি স্প্রিং রোল খাবো। সেদিন তোমার বাবা আর আমি গেছিলাম না, তুমি গেছিলে আমাদের সাথে, ওই দোকানটার থেকে এনেছি।
হুম। আজকে রোলটা যা খেলাম না, দারুণ খেলাম।
ভালো লাগলো খেতে?
হ্যাঁ।
তাই আমাদের কাছেও কিন্তু ওই রোলটা ভালো লেগেছিল খেতে।
হুম। হুম।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি ওখানেই শেষ।